আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চব্বিশটি ক্যাটাগরির পদের কিন্তু প্রাথমিক বাছাই পরীক্ষা আগামী একুশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ হতে যাচ্ছে। এটা কিন্তু সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এখন এর মধ্যে আপনার স্ক্রিনের উপরে দেখছেন একটা পদ আছে নিরাপত্তা প্রহরী, যেটা পরীক্ষা হবে বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা ঢাকাতে, সেনানিবাস ঢাকাতে কিন্তু এই যে নিরাপত্তা প্রহরী পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু আপনি চারটি শূন্য পদের বিপরীতে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা রয়েছেন, আপনারা স্ক্রিনের উপরে তো দেখতেছেন। এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা আপনার রয়েছেন আটশো আপনার উননব্বই জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। তাই এই অফিস সরি এই নিরাপত্তা প্রহরী এই পদের জন্য একটি চূড়ান্ত সাজেশন রয়েছে, আর সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কীভাবে নেবেন, সকল বিষয় বিস্তারিত বিষয় আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের অবশ্যই দেখতে হবে। পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন এবং পরীক্ষার দিক নির্দেশনা সকল বিষয় আলোচনা করব। যেহেতু পরীক্ষা হচ্ছে B F Shaheen school and college Kurmitola ঢাকাতে, ঢাকাতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন ভাই বিষয়বস্তুটা হলো যেটা আমরা নিয়ে কথা বলবো যে নিরাপত্তা প্রহরী। এখানে কিন্তু মাত্র চারটি শূন্যপদ রয়েছে ভাই, মাত্র চারটি শূন্যপদ। চারটা শূন্যপদেই কিন্তু এর বিপরীতে পরীক্ষা হচ্ছে, পরীক্ষার্থী আপনার আটশো উননব্বই জন, যেটা একটা পদের বিপরীতে আপনারা দুইশো বাইশ জন করে পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। মানে এই যে নিরাপত্তা প্রহরী পদের একটা পদের বিপরীতে দুইশো বাইশ জন পরীক্ষা দেবেন, যে পাশ করবে বাছাই পরীক্ষা এর মধ্যে একজন পাশ করবে। তার মানে বিষয়টা বুঝছেন কি হার্ডলি পরীক্ষা হতে যাচ্ছে। এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিরাপত্তা প্রহরী পদের কিন্তু সাজেশনটা আমার কাছ থেকে নিয়ে আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনের উপর এই যে number zero one double nine four five seven three six zero three, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। মেসেজ করে আপনারা এই নিরাপত্তা প্রহরী পদের সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখন অনেকে জিজ্ঞেস করবেন ভাই পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে যাব। এক ঘন্টা ব্যাপী পরীক্ষা, বাছাই পরীক্ষা হবে। আর এখানে শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট বা কাগজপত্র আপনাদের নিতে হবে না। আবারও বলতেছি, এখানে শুধুমাত্র এডমিট কার্ড আর কলম নিয়ে গেলে কিন্তু এনাফ, আর কোনো কিছু দরকার নাই। আর এখানে যেহেতু পরীক্ষা শুরু হবে বিকাল তিন ঘটিকার সময়, আপনারা একটু পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে যাবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। ওই ধরনের সুযোগ সময় নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আমি কিন্তু আপনাদের সেই বিষয় নিয়ে আলোচনা করব।